আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাংলা হেঁশেলে আপনাদের স্বাগতম। আজকে আমি বাড়ির মশলা দিয়ে, ঘরোয়া প্যাকেটের মশলা ছাড়াই আমি আজকে মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করব। তো আমি রান্নাটি শুরু করলাম। চুলার উপরে কড়াই দিয়েছি, আগে থেকেই তেল দেওয়া ছিল, তাই আমি কোনো তেল দিলাম না, তেলটা গরম হয়নি। এখানে আমি নিয়েছি সাদা এলাচ, বড় এলাচ, দারচিনি, বড় এলাচ, দারচিনি, স্টার মশলা, লং, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, একটা তেজপাতা। এখানে শাহি জিরা, শাহি জিরাটা আমি বেটে দিব না, আস্তে দেব। আর এখানে নিয়েছি আমি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, বাদাম বাটা, কিশমিশ এবং জয়ত্রী। আর এইখানে টক দই। বিরিয়ানিতে আলু দিব, তাই আমি আলুগুলো আগে ভেজে নেব। আমার আলু ভাজা হয়ে গেছে, আমি এখন আলুগুলা তুলে নেব। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা বেরেস্তা হওয়া পর্যন্ত এরকম করে একটু মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিতে হবে। এখান থেকে একটু পেঁয়াজের বেরেস্তা রেখে দেব। দিয়ে দিলাম বাটা মশলাগুলো। গোটা মশলাগুলো দিয়ে দিলাম। আমার মশলা কষানো হয়ে গেছে। মুরগি আগে থেকেই আমি ধুয়ে লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। এখন আমি মুরগিটা দিয়ে দিব।
দিয়ে দিলাম গুঁড়া মরিচের গুঁড়া। এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দুই তিন মিনিট ঢেকে দেব। এখন আমি মুরগির মাংসগুলো কষায় নেব। দশ থেকে পনেরো মিনিট আমি মুরগির মাংসগুলো কষায় নেব। আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, কারণ আলুগুলো তো সেদ্ধ হতে হবে। শাহি জিরাটা আমি দিয়ে দিলাম। আমার মুরগির মাংস কষানো হয়ে গেছে। ভাতটা আমি আগে থেকে ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি, তাই এখন আমি ভাতটা দিয়ে দেব। এখন দিয়ে দিব টক দই। ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দিব। আর দিয়ে দিলাম একটুখানি ঘি। ঘিটা এখনও জমেনি, আমি বাড়িতে করছি তাই। এখন ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। বাদাম বাটা, কিশমিশ বাটাগুলো এখন দিয়ে দেব। এভাবে মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। হয়ে গেল আমার মুরগি দিয়ে বিরিয়ানি রান্না। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। হয়ে গেল আমার মুরগি দিয়ে ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি রান্না। আপনাদের কার কার বিরিয়ানি পছন্দ অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্টে জানাবেন। আমার চ্যানেল আপনাদের কার কার বিরিয়ানি পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।